ভাইরে, নিজের পছন্দের অভিনেত্রীর বর্তমানে ঝাঁকানাকা অবস্থা দেখে মনটা ভিতর থেকে হু হু করে কেঁদে ওঠে। কি ছিল তারা আর কি হয়ে গেল, খোলাখুলির প্রতিযোগিতা শুরু করে দিছে। প্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের কথাই একবার চিন্তা করেন। তাসনিয়া ফারিনকে কখনো আমার দূরের কেউ মনে হতো না, মনে হতো পাশের বাড়ি মেয়ে সাদিয়া। কেমন যেন আপন আপন লাগত। কি মিষ্টি হাসি আর অমায়িক অভিনয়, শুধু কান্না দৃশ্য বাদে, কারণ সে কাঁদলে খুবই বেমানান লাগে, মনে হয় অনন্ত জলিলের লাইট ভার্সন কান্না করছে। তাসনিয়ার ছবি যখন আম্মাকে দেখাইছিলাম তখন আম্মা বলছিল,
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
কিন্তু হুট করে একদিন শুনি মেয়েটা বিয়ে করে ফেলছে। এটা শুনে এত কষ্ট পেয়েছিলাম যে আমি রাত এগারোটা থেকে পরদিন সকাল দশটা পর্যন্ত কিছুই খাইনি। শুধু খাওয়াই না, হাগামুতা কিচ্ছু করিনি। জানি তো আপনারা এখন বলবেন আমি ঘুমিয়েছিলাম। দেখেন মিয়া, সবসময় এভাবে সত্যি কথা বলতে নাই। ভেবেছিলাম ফারিনকে না পেলেও ফারিন যেভাবে সিম্পলভাবে বিয়ে করেছে সেভাবে আমিও বিয়ে করব। পরে অবশ্য খোঁজ নিয়ে দেখি ফারিন বিয়েতে যে শাড়িটা পরেছিল সেটা চুরাশি কাউন্টের একটা জামদানি শাড়ি, যেটার আনুমানিক দাম দেড় লাখ টাকার উপরে। শাড়ির সাথে যে ওড়নাটা পরেছিল সেটার দামও ষাট থেকে সত্তর হাজার হবে। সিম্পল সাজুগুজু মেকআপ খরচও নাকি পঞ্চাশ হাজার, সেটা অবশ্য অন্য হিসাব। প্রিয় অভিনেত্রী বিয়ে হয়ে যাওয়ার পর নিজেকে গরিবের বাপ্পারাজ মনে হলো। তো নিজেকে নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়ে আবার ঘুমিয়ে গেলাম। কিন্তু ঘুম থেকে উঠে দেখি মেয়েটা পুরোপুরি বদলে গেছে। সবসময় সালোয়ার কামিজ পরা মেয়েটা এখন কিসব উল্টাপাল্টা ড্রেস পরে। শুধু তাই না, আবার নাচানাচিও করে। এখন তো আকাশের লক্ষ্য তারা, চাঁদ কিন্তু একটারে ইয়া ইয়া গানের সাথে নাচের গোষ্ঠী মেরে দিয়ে উল্কা পাল্কা গানে নাচে। দুদিন পর হয়তো দেখব ডার্টি পিকচার সিনেমার নায়িকা বিদ্যা বালানের মতো নাচবে, উলালা উলালা আমারে মাইলালা। এসব দেখে আমার বন্ধুকে কালাচাঁদ বলছে, ফারিন মেয়েটা বিয়ের আগে লজ্জাবতী ছিল, কিন্তু বিয়ের পর লজ্জা শরম কমে গেছে। এটা কি স্বামীর দুর্বলতা নাকি তার স্বাধীনতা বুঝতে পারছি না। হায় রে প্রিয় অভিনেত্রী, এসব কি? আরেক প্রিয় অভিনেত্রী ছিল রুনা খান। এই অভিনেত্রীর নাম যে রুনা খান, ছোটবেলায় আমরা সেটা জানতাম না। আমরা তাকে সিসিমপুরের সুমনা নামে চিনতাম। তিনি কিনা সিসিমপুর স্কুলের শিক্ষিকা ছিলেন। হালুম, টুকটুকি, শিখু তারা কিছু না বুঝলে সুমনা বকা না দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিতেন। ছোটবেলায় আমার প্রাইভেট টিচার আমাকে কানমলা দিয়েছিল, তাই আমি আম্মাকে বলেছিলাম আমি সুমনার কাছে পড়ব, সুমনা কানমলা দেয় না। সুমনার চরিত্রটা আমাদের কাছে খুব আবেগ ও ভালোবাসা ছিল, কিন্তু বর্তমানে সুমনাকে দেখে ভালোবাসা জাগে না, জেগে ওঠে অন্য কিছু। খুব আফসোস হয় এটা ভেবে এত গুণী একজন অভিনেত্রী বর্তমানে নিজেকে কতটা সস্তা বানিয়ে ফেলেছেন। আজকাল ওনাকে অনেকেই বাংলার মালাইকারাও বলে ডাকে। অনেকের কাছে নাকি উনি সাহসী অভিনেত্রী, তাই সাহসী চরিত্রে অভিনয় করার জন্য নিজের শরীর থেকে জামা কাপড় সব খুলে ফেলেছেন।
সেদিন দেখলাম হাফ প্যান্ট পরে ফেসবুকে ছবি দিয়েছেন, আর সেটা নিয়ে সমানে নিউজ হচ্ছে। এখন আমার কথা হলো, মাঝ বয়সে অভিনয় প্রস্তাব পাওয়ার জন্য যদি শরীর থেকে কাপড় সরাতে হয়, তাহলে বলবো অভি করিম, ঈশিতা, তনিমা হামিদ তারা অভিনয় থেকে আস্তে আস্তে সরে গিয়ে ভালোই করেছেন, কারণ এরা ছোটবেলার ক্রাশ ছিল। তাদের যদি রুনা খানের মতো অবস্থায় দেখতাম তাহলে কোনোভাবেই সহ্য করতে পারতাম না। যাই হোক, শেষমেশ আমি কালাচাঁদ একটা কাজের কথা কই, মিডিয়ায় যাদের সিম্পলি উইথ বিউটি মনে করি তারাই পরে হট আর নটি হয়ে যায়। একজন শাকিব খানকে নিয়ে লিচু বাগানে নাচানাচি করে, আরেকজন শরীফুল রাজকে নিয়ে আকাশের তারা গণে, আর অন্যজন আমেরিকায় গিয়ে বুড়া বয়সে হাফ প্যান্ট।